বেতন বৈষম্য ও দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে মঙ্গলবার সল্টলেকের পিএনবি আইল্যান্ড থেকে বিকাশ ভবন পর্যন্ত অভিযান ও বিক্ষোভ সমাবেশে সামিল হলেন হাজার হাজার প্যারা টিচার। দুপুর ১টা থেকে শুরু হয়ে ৭টা অবধি চলে এই আন্দোলন। বিক্ষোভকারীদের অভিযোগ, একইভাবে পড়াশোনা করিয়ে একই দায়িত্ব পালন করিয়েও প্যারা টিচারদের বেতন আজও চরমভাবে কম। বর্তমানে হাই স্কুলের প্যারা টিচারের মাসে মাত্র ১৩,০০০ টাকা এবং প্রাইমারি স্কুলে প্যারা টিচাররা ১০,০০০ টাকা বেতন পান। অপরদিকে স্থায়ী শিক্ষকরা যেখানে মাসে প্রায় ৯০,০০০ টাকা বেতন পাচ্ছেন, সেখানে এই বিপুল বৈষম্য নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন আন্দোলনকারীরা। প্যারা টিচারদের দাবি, সাম্প্রতিক সময়ে মাসিক বেতন মাত্র ১,০০০ টাকা বাড়ানো হয়েছে, কিন্তু এই সামান্য বৃদ্ধিতে সংসার চালানো অসম্ভব। তাদের স্পষ্ট বক্তব্য, আমরা স্থায়ী শিক্ষকের মতন বেতন চাই না, কিন্তু ন্যায্য ও সম্মানজনক বেতন চাই। বিকাশ ভবনের সামনে পুলিশের ব্যারিকেড ঘিরে শুরু হয় বিক্ষোভ। ব্যারিকেডের সামনে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে একাধিকবার বচসা হয়। চারপাশ মুখরিত হয়ে ওঠে নানা স্লোগানে, একই কাজ একই দায়িত্ব, বেতন কেন আলাদা? প্যারা টিচাররা আরও স্মরণ করিয়ে দেন, ২০০৯ সালে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজও তা বাস্তবায়িত হয়নি। সেই প্রতিশ্রুতি পূরণের দাবিতে এই অভিযান বলে জানান আন্দোলনকারীরা। তাদের হুঁশিয়ারি বা দাবি না মানা হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হতে পারে।
আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ হয়েছে, এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে তাড়াতাড়ি স্টেটমেন্ট দিতে হবে এবং এই দাবিতে আমরা বিকাশ ভবন ঘেরাও করে রেখেছি। মুখ্যমন্ত্রী 2009 সালে যে প্রতিশ্রুতি আমাদের মঞ্চে এসে দিয়েছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কমরেড, সেই প্রতিশ্রুতি কোথায় গেল? আজকের দিনে মুখ্যমন্ত্রীকে বলতে হবে। আমরা এই দাবিতে বিকাশ ভবন অভিযান করেছি। 2011 সালে মুখ্যমন্ত্রী ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছিলেন 500 শিক্ষক সহ অন্যান্য কর্মীদের ধাপে ধাপে 6 মাস থেকে 3 বছরের মধ্যে ধাপে ধাপে স্থায়ীকরণ করা হবে। এই কমিটমেন্ট গেল কোথায় সেটা আমরা দেখতে পাই না। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা পদত্যাগ দাবি করছি। আমরা জানি উনি পদত্যাগ করবেন না, নির্লজ্জ মুখ্যমন্ত্রী। উনি ওনার বেতন 2 লক্ষ টাকা করতে পারেন, 2 লক্ষের ওপরে করতে পারেন, কিন্তু 500 শিক্ষকদের 1000 টাকা ভিক্ষার দান করছেন, দিচ্ছেন। আমরা এই ভিক্ষার দান প্রত্যাখ্যান করছি, আমরা এই ভিক্ষার দান গ্রহণ করছি না।
মূলত আপনাদের যে ডেপুটেশন সেটা হচ্ছে একটা উনি বেতন বৃদ্ধিতে।
হ্যাঁ, বেতন বৃদ্ধি মানে 1/3/2024-এর 1091 যে মেমো, সেই মেমো অনুযায়ী বিকাশ ভবন থেকে আমাদের কর্তৃপক্ষ একটা ফাইল রেডি করে পাঠিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফাইলকে আটকে রেখেছেন এবং তার উপদেষ্টা অমিত মিত্র এটাকে আটকে রেখেছেন। সুতরাং সেই ফাইলটাকে পাস করতে হবে, করে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের বাঁচাতে হবে। এ দায়িত্ব এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
আমাদের অপত্য দাবি, রাজ্য সরকার যেভাবে 1000 টাকা বেতন বৃদ্ধি করলে আমাদেরকে পর্যায়ে নামিয়ে দিয়েছে, এটা ধিক্কারজনক। আমরা এই 1000 টাকা প্রত্যাহার করতে চাই। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে বেতন কাঠামো চালু করতে হবে, শিক্ষকের মর্যাদা দিতে হবে, নইলে আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
এবং আজকের যে বিকাশ ভবনের অভিযান শুরু করা হয়েছে, যে শিক্ষক কর্মী কিংবা এর জন্য যে অভিযান যারা চালানো হচ্ছে, হাজার হাজার মানুষ যে বিক্ষোভকারীর জন্য এসছে এই বিকাশ ভবনের ডেপুটেশন, এবং পুলিশ তাতে সামনে বাধা দিচ্ছে এবং সেই সামনে বাধা দেওয়ার পরে প্রত্যেকটা পুলিশের পক্ষ থেকে সারা প্রত্যেকটা মানে ওটাকে ব্যারিকেড করে ওটাকে থামানোর চেষ্টা চালানো হচ্ছে এবং প্রত্যেকটারই মানে যে মানে কর্মীগুলো সবাই প্রত্যেকটা এসে এখন প্রত্যেকটা ডেপুটেশন জমা দেবে আজকের এর জন্য এসছে। এবং দেখাবো আমার লাইফের জন্য দেখাবো একদম যে news kolkata 24-এর তরফ থেকে দেখাবো যে মানে পুলিশের সঙ্গে অলরেডি প্রসেস চলছে।
তা আমাদের তো নিয়োগ হয়েছিল প্রায় 2004 সাল থেকে প্রথম শুরু হয়েছিল। তারপরে আমাদের যে নিয়োগ হয়েছিল 2007 সালে আমরা জুলাই মাসে জয়েন করেছিলাম। তখন সামান্য বেতন পেতাম, কিন্তু এই আশা নিয়ে এসেছিলাম যে একটা সময় আমাদের অবস্থার উন্নতি হবে, কিন্তু ঠিকভাবে স্রোত গতিতে হলে আমাদের কিছুটা উন্নত হচ্ছিল। কিন্তু তারপরে যখন দিদি আসলেন, তখন আমরা দিদির উপর অনেক ভরসা করেছিলাম যে দিদি নিশ্চয়ই আমাদের কোনো একটা মুক্তির পথ দেবেন। কিন্তু তারপরেই আমাদের সেই মুক্তির পথ তো দূরের কথা, আমাদের সেই উন্নতির পথটা একেবারে রুদ্ধ হয়ে গেল। এখন এই দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, আমরা এই সময় মাত্র আমরা 13,000 টাকা হাতে পাই হাই স্কুলে এবং প্রাইমারিতে 10,000 টাকা। তাহলে বলেন এই সময় দাঁড়িয়ে একটা যে কোনো নিত্য প্রয়োজনীয় যে জিনিস, তার আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। একটা ডাক্তার দেখাতে গেলে মিনিমাম 500 টাকা নিচে হয় না, সেই সঙ্গে আরো অন্যান্য খরচা। তাহলে আমরা কি করে একটা ডাক্তার দেখাবো, কি করে বাচ্চাদের মুখে খেতে দেবো, কি করে বাড়িতে বৃদ্ধ পিতা মাতার সেবা করবো, কোনো কিছু পাই না। আর এই সময় কি একটা আমরা নামে মাস্টার, কিন্তু আমাদের যদি দেখেন আমাদের লাইফস্টাইলটা কি, জীবনশৈলীটা আমাদের কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। সেই সঙ্গে আমরা এবার বলি আমরা স্কুলে কি কি করি। একজন পার্মানেন্ট টিচার যা কাজ করে আমরা সেই একই কাজ করি, একই ক্লাস নেই, কম্পিউটারের কাজগুলো করি। এছাড়া যে বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম আছে, সে প্রশাসনিক কাজকর্মে সম্পূর্ণরূপে সহযোগিতা, সে মিড ডে মিল দেখা থেকে শুরু করে কন্যাশ্রী, এসআইবিসের কাজ, তারপর সমস্ত রকমের কাজের সঙ্গে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের বেতন, আমারও 3 মাস পরে যে পার্মানেন্ট টিচার এসেছিল তার বেতন 90,000 টাকা, আর আমার বেতন মাত্র 13,000 টাকা, আমার থেকে প্রায় 8 গুণ বেশি, 8 টাইমস আমার থেকে বেতন বেশি পায়। তাহলে তার লাইফস্টাইল কোথায়, আমার লাইফস্টাইল। কিন্তু আমরা স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা কোনো রকম সেখানে ঘাটতি দেইনি, কারণ স্টুডেন্টকে আমরা অত্যন্ত ভালোবাসি। বেতন যাই হোক না কেন, এটা যদি 13,000 না হয় যদি 5,000 হতো, তবু আমরা স্টুডেন্টদের জন্য খাটতাম, কিন্তু আমরা স্টুডেন্টদের জন্য খাটবো, স্টুডেন্টকে আমরা ভালোবাসি। কিন্তু এই সময় দাঁড়িয়ে অন্তত আমরা পার্মানেন্ট টিচারদের সমান বেতন চাইনি, অন্তত তাদের অর্ধেকও তো দিতে পারে, সেটাও তো আমাদের তো হকের পাওনা, আমাদেরও তো জীবন জীবিকা আছে। তাছাড়া ধরুন যারা মারা যাচ্ছে তারা কোনো, তাদের পরিবার কোনো ফেসিলিটি পায় না, তারা কেউ চাকরি পায় না, তারপরে আফটার রিটায়ারমেন্ট আমাদের কোনো ব্যবস্থা নেই, তাহলে আমরা বাঁচবোটা কি করে? তাহলে সেই জন্য আপনার মারফতে আমরা এই যে মেসেজ পাঠাইছি, মেসেজ পাঠাতে চাই সমস্ত প্যারা টিচারদের পক্ষ থেকে, দিদি আমাদের উন্নয়ন করুন, আমাদের জন্য অন্তত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিক। আর সেই সঙ্গে সঙ্গে যারা প্যারা টিচার যারা মারা যাচ্ছে তাদের জন্য একটা কোনো কাজের ব্যবস্থা করা হোক, আমাদের আফটার রিটায়ারমেন্টে একটা বেনিফিটের ব্যবস্থাটা আরো বাড়িয়ে সেই সঙ্গে সঙ্গে একটা পেনশনের ব্যবস্থা করা হোক। আর ইমিডিয়েট আমাদের যেটা প্রয়োজন, যেটা ছাড়া আমরা চলতেই পারছি না, সেটা হচ্ছে ইমিডিয়েট আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের এবার চলতে পারছি খুব কষ্টের মধ্যে দিয়ে আমাদের জীবন যায়। বিশ্বাস করুন, ভীষণ কষ্টের মধ্যে আমাদের জীবন যায়।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, news Kolkata 24।